যাতে এখানে খাবারটা দেওয়ার সাথে সাথে এই মাঝখানে খাদ্যটা আসে, তাহলে কিন্তু মারাত্মক ক্ষতি হবে আপনার খামারে, লসের সম্মুখীন হবেন।
গরু তো এদিকে যায় কানিতে খাইতে পারে। দেওয়ার কারণ হচ্ছে আপনি যেতে পারে
একটা দুর্ঘটনা, যত বড় শক্তিশালী গরু পালন না কেন, এই পাশে একটা রশি বাঁধা, খাওয়া শেষ, পরিষ্কার করে দিলেন।
খাদ্য দিলেন থাকবে এই পাশে।
এই পরিষ্কার হয়ে গেল না?
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা চলে এসেছি এক নং পশ্চিম ছাতনা ইউনিয়নের এই কালীগঞ্জে। এখানে ইউনুস কাকা কিভাবে চারি বানাইলো, এখন কিন্তু উনি আধুনিকভাবে গরু পালনের উদ্দেশ্যে আধুনিক খামার শেড তৈরি করছে। আজকে আমরা দেখব দর্শক আধুনিক খামার শেড কিভাবে তৈরি করতে হয়, কিভাবে খামারটা খামার শেডটা তৈরি করলে একটি গরু সুস্থ এবং সুন্দর থাকবে। চলুন দর্শক দেখে আসি আজকের ভিডিওটি কিভাবে আপনারা খামার শেড তৈরি করবেন। এ টু জেড তথ্য আজকে আমরা দিব।
তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার একটা পরিপূর্ণ খামার শেড তৈরি করবেন। তো আমরা অনেকেই আছি গরু পালন করি, কেননা সবাই কিন্তু বাড়িতে একটি হোক, দুটি হোক, পাঁচটি হোক গরু পালন করে। তো গরু পালন করতে হলে অতি ফার্স্টে আপনার প্রয়োজন হবে একটি খামার শিটের। তো খামার শিট যদি না হয় গরু পালন করে কিন্তু সুবিধা নাই, এবং গরু কিন্তু ভালো থাকবে না, সুস্থ থাকবে না। গরুকে সুস্থ রাখার জন্য এবং ভালো রাখার জন্য, গরু পালন করে লাভবান হওয়ার জন্য অবশ্যই আপনার একটা খামার শিট তৈরি করতে হবে। তো আজকে এই এই বাড়িতে আমি নিজে কাজ করছি, তো এখানকার আপডেটটা দিব কিভাবে চারিগুলো তৈরি করেছি, খামার শিটটা তৈরি করেছি, কত ফিট আছে, কত ইঞ্চি দিতে হয়। তাহলে চলুন প্রথমে আপনাদের দেখে যে এখানে চারির স্কোয়ার এইটা আপনার মাপ দিয়ে দেখাই।
হুম,
এখানে দেওয়া আছে তেইশ ইঞ্চি, ঠিক আছে।
তেইশ ইঞ্চি,
আমরা নিয়েছিলাম চব্বিশ ইঞ্চি, মানে দুই ফিট, হাফ ইঞ্চি করে পলস্টার আছে। হ্যাঁ, এখানে তেইশ ইঞ্চি টিকছে। তো এই পাশটায় দেওয়া আছে ছাব্বিশ, এই পাশটা একটু বেশি দেওয়া আছে,
ছাব্বিশ ইঞ্চি, এই পাশটা হচ্ছে তেইশ, চব্বিশ, এই পাশে ছাব্বিশ।
চব্বিশ, তেইশ, হ্যাঁ ছাব্বিশ। এখানে সাতাশ নিয়েছিলাম, পলস্টার আগে সাতাশ, গাঁথনিটা সাতাশ হয়েছে।
আচ্ছা ভিতর, আচ্ছা আচ্ছা গাঁথনি সাতাইশ।
হ্যাঁ, পলস্টারের পরে ছাব্বিশ হয়েছে।
আচ্ছা আচ্ছা, আর ভিতর সাইডের হাইট কতটুকু?
ভিতর সাইডের হাইটটা হচ্ছে এক ফিট আছে, অর্থাৎ বারো ইঞ্চি।
বারো ইঞ্চি আছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এই পাশেরটা আমি দেখতে চাই যদি, এই পাশেরটা।
যেহেতু এদিকে ঢালু রাখতে হবে, এখানে আছে সাড়ে বারো, হাফ ইঞ্চি এক ইঞ্চি ঢালু রাখছি। এই এই যে এখানে দেখাই,
আচ্ছা এই পাশেরটা,
এখানে আছে সাড়ে বারো, ঠিক আছে, সাড়ে বারো ইঞ্চি। আর এই পাশে আছে আপনার সাড়ে বারো ইঞ্চি। মানে এদিকে আমি উঁচা করে গাচ্ছি, এটা এক ইট বেশি দেওয়া আছে ওরা উঁচা দিকে।
আচ্ছা আচ্ছা,
আর ভিতরটা আপনাদের এই ভুল করা যাবে না দর্শক, ঠিক আছে? এই ভুল করলে কিন্তু আপনার গরু সঠিকভাবে খাদ্যগুলো খাইতে পারবে না এবং কোনায় কানায় খাবারগুলো আটকে থাকলে পয়জন সৃষ্টি হবে।
আচ্ছা আচ্ছা, ভুলটা কি?
এখানে ভুলটা করা যাবে না, যে ভুলটা আমরা কিন্তু এখানটা কোনাটাকে আমরা রাউন্ড করে দিয়েছি, কোনাটা রাউন্ড করে দিয়েছি যাতে এখানে খাবারটা দেওয়ার সাথে সাথে এই মাঝখানে খাদ্যটা আসে।
কোনাটা
গরু তো এদিকে যে কানিতে খাইতে পারবে না, বেজে ধরবে, তো এখানে দিলে এখানে সম্পূর্ণ খাদ্যটা খেয়ে ফেলবে, ঠিক আছে? তো এইভাবে চারিগুলো তৈরি করতে হবে, ফিনিশিংটা দিতে হবে। এবং আরেকটি ভুল করা যাবে না দর্শক, খেয়াল রাখতে হবে। অনেক মিস্ত্রি আছে ভাই, সকলের উদ্দেশ্যে বলছি না, যে তারা কিন্তু এই যে কানি কোনাগুলো মেরে দেয় না। এই যেখানে দেখুন, এই কানি কোনাগুলো কিন্তু মেরে দিতে হবে, নাহলে কিন্তু গলার ঝুলটা কেটে যাবে গরুর, ঠিক আছে? এগুলো ভালো করে মেরে দিতে হবে, সুন্দরভাবে ফিনিশিং করতে হবে, এদিকে লক্ষ্য রাখতে হবে।
একদম ফিনিশিং করতে হবে,
এই ভুল করা করা যাবে না, সঠিকভাবে আপনারা কাজগুলো বুঝে নেবেন। তো আমরা এখানে পাঁচ ইঞ্চি করে গাঁথনি দিছি সম্পূর্ণই। অনেকে আছে খারাপভাবে দেয় তিন ইঞ্চি, ওইভাবে দেওয়া যাবে না, মজবুত করে হালকা হয়, যেহেতু গরু থাকবে, ওয়েট আছে।
ওইভাবে দিলে হালকা হয়।
তো আপনারা এদিকে দেখান,
আচ্ছা, এই পাশে আর কি, ওই যে ওইটা দেখতেছি, ওইটা কি?
এখানেই তো হচ্ছে গোপন বিষয়, এখানে অনেকে বোতল দেয়, ঠিক আছে? এই গোপন বিষয় আপনাদের দেখাচ্ছি, অনেকে জানে অনেকে জানেন না। তো এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুখা, এটা তৈরি করে নেওয়া হয়েছে, আর এফ এল পাইপ দেওয়া হয়েছে। অনেকে কিন্তু বোতল দেয়, বোতলে হাট কম হয়, দেখা যায় গরু পাড়া দিয়ে ভেঙে ফেলে, ঠিক আছে? আর এটা কোনো সময় ভাঙার সম্ভাবনা নাই। এই দেখেন খুবই সুন্দরভাবে মুখাগুলো লাগাই দেওয়া হয়েছে, এ দেখছেন,
আচ্ছা আচ্ছা, এটা কি নিরাপদ বেশি?
এটা নিরাপদ বেশি।
আচ্ছা আচ্ছা, এটাও যে অনেকেই বলে যে এটাতে পানি চোয়ায়, মানে পানি আসে, এরকম কি হয় কি?
না না না, অসম্ভব, পানি চোয়াবে না, চোয়াবে না। আপনাদের প্রমাণ দেখিয়ে দিচ্ছি, পানি চোয়ায় না, আপনাদের দেখাবো যে আসলে পানি চোয়ায় কিনা। এটা চোয়ানোর কোনো অপশন নেই, এখানে অনেকটি প্যাচ দেখছেন, অনেক গভীরে প্যাচ আছে, এখানে পানি চোয়ানোর কোনো সম্ভাবনা নাই।
আচ্ছা, হুম, আচ্ছা, এই যে এইটা যে দিচ্ছেন, এইটা এইটা কি হালকা হয়েছে না?
না না, হালকা হবে কেন, এটা মজবুত আছে তো। আমরা ওই পাশে রডগুলো ই করে দেওয়া আছে ভিতর দিকে,
ভিতর থেকে কিভাবে রড দেওয়া আছে, কি
যেমন এটা এটা লম্বা থাকবে, ওটা আমি দেখাইনি, আমি দোকানে নিয়ে দেখাবো। এইভাবে এই পাশে রড বাইধা দুই পাশে বের করে দেওয়া আছে যাতে এটা ভেদ করে না আসে। আর এটা মজবুত, এটা তো অনেক বাড়িতে দেওয়া আছে, এখানে কোনো সমস্যা হয় না, গরুর কোনো সমস্যা করতে পারে না।
সমস্যা হয় না?
না, এটাতে এটার সাথে কোনো ই ই রিস্কই নাই।
চুরির মতো সিস্টেম।
হ্যাঁ, এখানে রশিটা কাটবে না, রশিটা নিরাপদ থাকবে,
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, রশি কাটবে না।
ঠিক আছে? তো এইগুলো দিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, প্রতিটা এরকম দিচ্ছেন তাই না?
হুম হুম
আচ্ছা, একটা চারিতে কয়টা দিচ্ছেন? এটা
একটা চারিতে দুইটা করে দেই।
দুইটা করে দিচ্ছেন।
দর্শক দেখেন এই যে এখানে সিঁড়িটা বানানো হয়েছে কত সুন্দরভাবে। এখানে যাতে পিচ্ছিল না হয় এই সিস্টেম করে এখানে বানানো হয়েছে। দেখেন এই যে উঠে গেলাম, এখন শক্ত হয়েছে তো না?
হুম হুম
ইনশাল্লাহ। তাহলে হ্যাঁ,
তো এই যে পাশে দেখেন,
এখন
এখানকার বিষয়টা আছে যেটা এখানে আমরা রাখছি, এখন বাইশ ইঞ্চি আছে, বাইশ, হাইটটা বাইশ, ঠিক আছে।
বাইশ ইঞ্চি বাইরের সাইডে হাইট
এবং এটা মিস্ত্রিদের বলবেন, যে মিস্ত্রিদের কাজ করেন আপনারা, এখানে দিবেন আট লাইন, পাঁচ ইঞ্চি আট লাইন সামনের দিকে, এবং ওই সাইডে দিবেন নয় লাইন, নয়টা নয়টা ইট দিবেন। কেননা এখানে যদি খ্যার দেন, ঘাস দেন, খাদ্য দেন, ওইদিকে পড়বে না, ঠিক আছে। তো এদিকে আপনারা আটটা লাইন দিবেন, ওদিকে নয়টা লাইন দিবেন। আর এই পাশটা রাখা হয়েছে, দেখুন দর্শক, এখানেও কিন্তু একটি ভাবার বিষয় আছে, অনেকেই ভুল করেন, শুধু কয়েলের দিকে ডিপেন্ড করে চললে হবে না। কয়েল খরচ করলে অনেক পয়সা খরচ হয়, একটি খামারে তো আমরা লাভবান হতে চাই। তো কয়েল কিনতে কিনতে যদি আপনার টাকা ফুরিয়ে যায় তাহলে কিভাবে লাভবান হবেন? তো অনেকে আছে যে খামার দিল, শুধু কয়েল ধরে খামারগুলো মশা দূর করতেছে। তো এই কাজ করতে হবে না। এটা মুশিরি টানানোর জন্য আমরা এই পাশে জায়গা রাখছি, এদিক দিয়ে জায়গা রেখে দিছি, এদিকে রাখছি আপনার আছে প্রায় দশ ইঞ্চি, আট ইঞ্চি, আট ইঞ্চি আছে।
আট ইঞ্চি আছে মশারি টানানোর জন্য আর কি, তাই না?
হুম হ্যাঁ, জায়গাটা রাখছি যাতে মশারিটা এদিক দিয়ে পুরোটা টানাই দিতে পারে।
টাকাটা রাখা হয়েছে।
হ্যাঁ, নিরাপদ থাকবে, কয়েল ধরাইতে হবে না, কয়েলের দিন শেষ। এই যে মুখাগুলো লাগিয়ে দিচ্ছি অনায়াসে, এই মুখাগুলো লাগাই দিতে পারবেন, খুলতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আর আপনারা বলতেছেন যে পানি চোয়ায়, আমি এটা পরীক্ষা করে আপনাদের দেখাবো পানি চোয়াবে কেন। আট ফুটে না, এখানে একদম সাত ফিট ওভার আছে, সাত ফিট ধরেন, সাত ফিটে আপনার গরু তো এত পিছে যাবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
সবসময় গরু বাধায় থাকবে, এই পাশে সামনের দিকে এগিয়ে থাকবে। আবার এই যে দুই সাইডে আমি দেখালেন যে দুইটা দিয়েছি কেন, এই দুইটা দেওয়ার কারণ হচ্ছে আপনি যত বড় শক্তিশালী গরু পালন না কেন, এই পাশে একটা রশি বাঁধায় থাকবে, এই পাশে একটা রশি বাঁধায় থাকবে, এইভাবে দুই সাইডে, ওদিকে যেতে পারবে না, এদিকে যাইতে পারবে না। একটা গরুর জন্য একটা চারি। এটা খাদ্য দিলেন, মিক্সার খাদ্য দিলেন, ফিড দিলেন, যে খাদ্যই দেন না কেন, দানাদার খাদ্য খাওয়ানোর পরে একটু ধুয়ে দিবেন, ময়লাটা পরিষ্কার করে বের করে দিবেন এই পাশ দিয়ে, তারপরে আপনারা ঘাস অথবা খড় দিবেন। একসাথে তো মানুষে কিন্তু এক চারিতেই কিন্তু খাদ্য দেয় না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এই ফ্লোরটা কিভাবে প্লাস্টার করতে হবে, কিভাবে মানে গোলাটা দিতে হবে আর কি?
আমরা এখানে ঢালাইটা দিছি তিন একের, ঠিক আছে? আগে দিত হ্যাঁ, আগে চার একের দিত, আমরা তিন একের দিচ্ছি, কেননা মজবুত করে ঢালাই যদি না টিকসই হয়, মজবুত না হয়, বড় বড় ওয়েট ধরনের গরু থাকবে, এখানে সমস্যা হতে পারে।
তিন বাই এক।
এর কারণে ঢালাইটা করা দেওয়া হয়েছে। এবং এখানে আর একটা জিনিস গোপন মেডিসিন আছে দর্শক, ঠিক আছে? আপনাদের ওটা দেখাই দিব আমি প্র্যাকটিক্যালি, এখন যেহেতু নাই বাজারে দেখাবো।
আচ্ছা, গোপন মেডিসিনটার নাম বলেন, আমাদেরকে নাম বলেন, একটু পরে দেখতেছি আমরা।
ওটা পাটলু সিমেন্ট বলে, ঠিক আছে?
পাটলো সিমেন্ট,
এটা দেওয়ার কারণ হচ্ছে ফ্লোর শুকনা থাকে। হ্যাঁ, অনেকে দেয় অনেকে দেয় না, জানে অনেকে জানে না।
এটাই কি দেওয়া হয়েছে?
তো এখানে কিন্তু আমরা ঢাল কাঠ বেশি দিবেন না, অথবা দুই থেকে তিন ইঞ্চি শুধু পানিটা যেন গড়ে যায়, ঠিক আছে? পানিটা যেন গড়ে যায়। আর এখানে যে ড্রেন রাখা হয়েছে, ড্রেনের মধ্যে অনেকে আছে যে ড্রেনগুলো অনেকেই রাখে, তো এই ড্রেনটা রাখছি এগারো ইঞ্চি অথবা দশ ইঞ্চিও দেওয়া যায়। আর এখানে নেট ফিনিশিং করে দেওয়ার পরে ঘোলা দেওয়া হয়েছে যাতে এখানে আহ অতি দ্রুত পানিটা চলে যায়, এখানে যেন ড্যাম না হয়, ঠিক আছে?
এই জন্য এখানে গোলা দেওয়া হয়েছে, তাই না?
হ্যাঁ, ঘোলা দেওয়া হয়েছে। আবার এই পাশটা পুরোটাই, এই খামারের শীটের মধ্যে পুরোটাই কিন্তু আপনার ঘোলা দিতে হবে, সিমেন্টের, শুধু সিমেন্টের ঘোলা। কেন দিতে হবে? না হলে কিন্তু আপনার গরুর যে ইগুলো আহ চুনা বলেন গোবর বলেন, যে ওয়ালে যদি যায় ওয়ালটা নষ্ট হয়ে যায়। নোনা নোনা জাতীয় কিন্তু চুনাটা, ওয়াল নষ্ট হয়, নোনা ধরে। তো এটা দেওয়ার কারণে কোনো সময় আর ক্ষতি হবে না।
আচ্ছা আচ্ছা, এটা কয় ইঞ্চির ইয়া ওয়ালটা করা হয়েছে?
এটা তিন ইঞ্চি দেওয়া হয়েছে, ওয়ালটা খারাপভাবে দেওয়া হয়েছে। এখানে তো আর গরু প্রেসার করবে না, এদিকে আসবেই না গরু। আর এটা এখন পাঁচ ইঞ্চি হয়েছে পলেস্টার করার পরে। ইটটা সাশ্রয়ী হয়, ইট সাশ্রয়ী হওয়ার জন্য এখানে তিন ইঞ্চি গাঁথনি রয়েছে, নিচে আছে পাঁচ দশ। একটা মানে ইটটা সাশ্রয়ী হলো, তাতে কোনো সমস্যা নেই। এইভাবে ফুল বিল্ডিংও দেওয়া যায়, অনেকে দিচ্ছে। আর এই ঘরটা হচ্ছে আট ফুটা টিনের ঘর।
আট ফুটের টিন।
হ্যাঁ, আট ফুটা। যারা বড় ধরনের গরু পালবেন তারা নয় ফিট টিনের ঘর দিবেন, নয় ফিটা টিনের ঘর যারা বড় ধরনের গরু পালবেন। যেহেতু প্রান্তিক খামারে এলাকার গ্রাম অঞ্চলের বেশি বড় ধরনের গরু পালে না, মিডিয়াম সাইজের গরু পালে, এর কারণে মিডিয়াম সাইজের মতোই আট ফিটি ঘর প্রয়োজন। এই ওয়ালগুলো আছে আপনার এদিকে তিন ফিট ধরেন, তিন ফিট আছে। নয় ফিট টিনের মাইজা হচ্ছে আপনার এখানে সাত, যেহেতু টেপটা বের হবে না, সাত আর ধরেন তিন চার এগারো, এগারো ফিট, সাড়ে এগারো ফিট হবে মাইজাটা ভিতরে, সাড়ে এগারো ফিট। অনেকে আর একটু লং করে দেয় যাতে ঘরটা খাড়া হয়। এটা পরীক্ষা করার জন্য। আপনারা অনেকে বলেন যে না, এই এই মুখা দিলে, এইভাবে পাইপ দিলে আপনার পানি চোয়ায়। দেখুন আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো এখন কেন পানি চোয়াবে। এই যে লাগিয়ে দিলাম, এখানে পানি চোয়ার কোনো অপশন আছে? এখন খুলে দেব।
ওই যে এই দেখেন, খাদ্য দিলেন, খাওয়া শেষ, পরিষ্কার করে দিলেন।
এই যে পরিষ্কার হয়ে গেল না?
হ্যাঁ একদম। দেখেন এই ময়লাগুলো যেহেতু কালকে কাজ করা হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে চারিগুলো।
ও ভাই, কোনো না ভিজে থাকবে ভাই।
হ্যাঁ ভাই, কেন?
আপনার এখান দিয়ে যদি পানি নিষ্কাশ হয়ে যায়, আপনি ওই সাইড দিয়ে যদি পানি নিষ্কাশের জন্য ব্যবস্থা করতেন তাহলে তো ভালো।
না ভাই, না ভাই, ওটা আপনার ভুল ধারণা।
হ্যাঁ,
ওই পাশে দিলেন, ওই পাশে তো মুসুরি টানের জায়গা, চিবি জায়গা, ওখানে হাত দিয়ে কিভাবে পাইপ মুখাটা খুলবে লাগাবে। এখানে কি সারাদিনে আপনি পানি বাইর করে দিবেন?
না ঠিক আছে।
সকালে দেখা গেল যে সকালে আপনি খামার পরিষ্কার করলেন, তখন ওই চারিটা পরিষ্কার করে খাদ্যটা সব গরু ধুয়ে দিলেন, চলে গেল। সারাদিন থাকলো, আবার দুপুরে খাদ্য দিলেন, দুপুরে পরিষ্কার করে দিলেন, চলে।